আগেও চিকেনের রেসিপি শেয়ার করেছি, কিন্তু এবারে চিকেনের রেসিপিটা অন্যরকম এবং খুবই টেস্টি। তার জন্যে একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার আলুগুলোকে দিয়ে দেব তেলের মধ্যে। আলুগুলোকে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে চিকেনগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি, সেগুলোকে দিয়ে দেব। চিকেনগুলোকে দিয়ে একটু নাড়িয়ে চিকেনগুলোকে ভেজে নেব। বেশ কিছুটা সময় লাগবে। চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা তুলে নেব। চিকেনটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে দুটো তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, ওগুলোকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেবো লবণ, যাতে পেঁয়াজটা একটু নরম হয়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা দিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর দেবো জিরে, ধনে বাটা, লঙ্কা বাটা, দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে একটু জল দেবো মশলাটাকে ভালো করে কষানোর জন্যে। মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে এবং খুব ভালো তেল ছাড়িয়ে এসছে। এবার ভাজা যে আলুগুলো ছিল সেগুলোকে দিয়ে একটু মাখিয়ে নেব মশলার সাথে। দিয়ে দেবো চিকেনগুলো, ভাজা চিকেনগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষানোর পরই চিকেন থেকে ও ভালো করে তেল ছেড়ে দেবে, চিকেনের কালারটাও খুব সুন্দর চলে আসবে। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে চিকেনটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে চিকেন হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেব চা চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে একটু নাড়িয়ে দেবো। চিকেন রেডি, খুবই টেস্টি চিকেন।